গত ১৪ মাস আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করি নাই।
বাংলাদেশের সামনের নির্বাচনে ব্যালট বক্সের থেকেও শক্তিশালী হয়ে উঠেছে একটা জিনিস, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। মানে প্রার্থীদের রাজনৈতিক ইশতেহার নয়, বরং তাদের আর্থিক ইতিহাসই যেন ভোটের ভাগ্য ঠিক করে দিচ্ছে। চলুন এই অবাক করা সমীকরণটা একটু কাছ থেকে দেখা যাক। ভাবা যায়, একটা ব্যাংক লোন ভোটের আগেই নির্বাচনের রেজাল্ট ঠিক করে দিচ্ছে? কিভাবে সম্ভব এটা? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের দেশের আইনেরই একটা বিশেষ ধারার ভেতরে। আর এই একটাই ধারা পুরো রাজনৈতিক খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই পুরো খেলার মূল খেলোয়াড়কে? একটা শব্দ, ঋণ খেলাপি। মানে খুব সোজা, যিনি সময়মতো ব্যাংকের লোন শোধ করতে পারেননি। আর বাংলাদেশে আইনটা কিন্তু এ ব্যাপারে একেবারে পরিষ্কার। সরকারের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো মানে সিআইবি রিপোর্টে যদি কারো নাম ঋণ খেলাপি হিসেবে উঠে যায়, ব্যাস, তিনি নির্বাচনে দাঁড়ানোর জন্য অযোগ্য। আর বুঝতেই পারছেন, এই একটা আইনই এখন রাজনৈতিক প্রতিপক্ষকে মাঠ থেকে বের করে দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। এই যে পুরো ট্রেন্ডটা, এটা সবচেয়ে পরিষ্কারভাবে বোঝা গেছে কুমিল্লা-৪ আসনের ঘটনা দেখলে। বলা যায় এখানকার ঘটনাটা হলো সারা দেশে যা ঘটতে চলেছে তারই একটা ছোট সংস্করণ বা একটা ঝলক। এখানে লড়াইটা ছিল বেশ জমজমাট, বলতে গেলে দুই প্রজন্মের। একদিকে ছিলেন বিএনপির একজন পোড় খাওয়া নেতা, চার চারবারের সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সি। এলাকায় তার ভোট ব্যাংক একদম দুর্গের মতো। আর অন্যদিকে মাঠে নেমেছেন জামায়াতের সমর্থনে একজন তরুণ প্রার্থী হাসনাত আবদুল্লাহ, নতুন ভোটারদের মধ্যে যাকে নিয়ে বেশ একটা সাড়া পড়ে গেছে। আইনি লড়াইটা ছিল সত্যি বলতে একদম দাবার চালের মতো। দেখুন কি হলো। প্রথমে বিএনপির প্রার্থী হাইকোর্ট থেকে একটা অর্ডার নিয়ে আসেন, একটা সুরক্ষা কবচের মতো। কিন্তু যে ব্যাংকগুলো টাকা পায় তারা তো আর বসে থাকার পাত্র নয়, তারা সোজা আপিল করে দিল। আর ঠিক নির্বাচনের মুখে সুপ্রিম কোর্ট সেই সুরক্ষার আদেশটা ৮ সপ্তাহের জন্য স্থগিত করে দিল। আর তাতেই খেলা ঘুলে গেল। রাতারাতি তিনি আইনত ঋণখেলাপি। রিটার্নিং অফিসারের তখন আর কিছুই করার ছিল না, সোজা মনোনয়ন বাতিল। আর এর রাজনৈতিক ফলাফল? একটাই কথা বলা হচ্ছে, ফাঁকা মাঠে গোল। একবার ভাবুন তো, ফাইনাল ম্যাচের ঠিক আগে আপনার সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেয়া হলো। হাসনাত আবদুল্লার জন্য জয়ের রাস্তাটা ঠিক এমনই পরিষ্কার হয়ে গেল। কিন্তু এখানেই শেষ নয়। কুমিল্লার এই ঘটনাটা আসলে কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটা ছিল একটা বিশাল নাটকের প্রথম দৃশ্যমাত্র, যা এখন সারা দেশের বিভিন্ন নির্বাচনী মঞ্চে দেখা যাচ্ছে। এই টেবিলটার দিকে একবার তাকান, প্যাটার্নটা কি চোখে পড়ছে? কুমিল্লা, বগুড়া, যশোর, সব জায়গায় কিন্তু একই চিত্র। বিএনপির হেভিওয়েট প্রার্থীরা ঋণ খেলাপির অভিযোগে আটকে যাচ্ছেন, আর সেই সুযোগে জামাতের প্রার্থীরা প্রায় ওয়াকওভার পেয়ে যাচ্ছেন। না, এটা কোনোভাবেই কাকতালীয় মনে হচ্ছে না, তাই না? বরং মনে হচ্ছে এটা একটা সাজানো রাজনৈতিক কৌশল। আর রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছেন জানেন? তারা বলছেন, এটা তো কেবল ট্রেইলার ছিল, আসল সিনেমা তো এখনও বাকি।
এই একটা কথাই কিন্তু বুঝিয়ে দেয় যে আমরা এখন আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নিয়ে কথা বলছি না, আমরা দেখছি একটা জাতীয় সংকটকে। তো চলুন এবার একটু লেন্সটা জুম আউট করা যাক। আলাদা আলাদা ঘটনা না দেখে পুরো বাংলাদেশের ছবিটা একসাথে দেখি আর বোঝার চেষ্টা করি কিভাবে এই ছোট ছোট ঘটনাগুলো মিলে বিএনপির জন্য একটা জাতীয় সংকট তৈরি করে ফেলছে। সরকারি রিপোর্ট বলছে মোট ৩১ জন প্রার্থী আছেন যারা ঋণ খেলাপি, কিন্তু তারপরেও নির্বাচনে অংশ নিচ্ছেন। প্রশ্ন হল, কিভাবে? উত্তরটা হল আদালতের একটা অস্থায়ী স্থগিতাদেশ বা স্টে অর্ডারের জোরে। মানে আদালত আপাতত তাদের ঋণ খেলাপির স্ট্যাটাসটা আটকে রেখেছে। কিন্তু আসল ব্যাপারটা হলো, এই ৩১ জন প্রার্থী কারা? এই চার্টটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এই ৩১ জনের মধ্যে প্রায় অর্ধেক, মানে ১৫ জনই হলেন বিএনপির প্রার্থী। ভাবা যায়? এটা থেকে একদম পরিষ্কার যে অন্য সব দল মিলে যা, বিএনপি একাই প্রায় তত। মানে এই সমস্যায় সবচেয়ে বেশি জর্জরিত তারাই। তাহলে বিএনপির জন্য মূল সংকটটা ঠিক কোথায়? সংকটটা হল তাদের ১৫ জন হেভিওয়েট প্রার্থী, যাদেরকে সরকারি রিপোর্টে ব্যাংক লুটেরা পর্যন্ত বলা হয়েছে, তারা নির্বাচনে টিকে আছেন শুধুমাত্র আদালতের একটা অস্থায়ী আদেশের ওপর ভর করে। মানে এই সুরক্ষা কবচটা কিন্তু যে কোনো মুহূর্তে সরে যেতে পারে, আর সেটা হলেই তাদের প্রার্থিতাও বাতিল হয়ে যাবে। তো এই সব কিছুর শেষ প্রভাবটা কি দাঁড়াচ্ছে? যখন আইন আর রাজনীতি এভাবে একাকার হয়ে যায়, তখন এর প্রভাব তো শুধু নির্বাচনের ফলাফলের ওপর পড়ে না, তাই না? এর সবচেয়ে বড় ধাক্কাটা লাগে গিয়ে জনগণের আস্থার ওপর। তাহলে চলুন পুরো বিষয়টা থেকে মূল পয়েন্টগুলো একবার গুছিয়ে নেওয়া যাক। প্রথমত, এটা পরিষ্কারভাবে বিএনপির জন্য একটা বড় নির্বাচনী ধাক্কা। দ্বিতীয়ত, এর ফলে জামায়াতে ইসলামী বেশ কিছু আসনে প্রায় বলাই যায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। তৃতীয়ত, প্রার্থী বাছাই প্রক্রিয়াটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আর্থিক আইন কতটা সহজে একটা রাজনীতিক হাতিয়ারে পরিণত হতে পারে। সব মিলিয়ে দেশের রাজনৈতিক ব্যবস্থার উপর ভোটারদের আস্থার জন্য এটা যে একটা খুবই সংকটপূর্ণ মুহূর্ত, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে সবশেষে প্রশ্নটা কিন্তু একটাই থেকে যায়, আইন আর জনমতের এই লড়াইয়ে শেষ পর্যন্ত জিতবে কে? যখন একটা নির্বাচন ব্যালট বক্সের থেকে বেশি আদালতের রায় আর ব্যাংকের ক্রেডিট রিপোর্টের ওপর নির্ভর করে, তখন গণতন্ত্রের আসল মানেটা ঠিক কী দাঁড়ায়? এটাই হয়তো এখনকার সবচেয়ে বড় প্রশ্ন।